হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম এস এস বিল্লাল এন্টারপ্রাইজে হেড শোরুমে আপনাদের জন্য আপনাদের জন্য আবারও পূজাকে সামনে রেখে আমরা স্পেশালি একটা অফার নিয়ে পাঁচশো টাকায় যে কাতান শাড়িগুলো, দারুণ দারুণ শাড়ি, খুবই চমৎকার, অনেকগুলো আপনার মিনাকারি, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কালেকশন। তো লক্ষ্মী আপুরা যারাই লাইভে জয়েন্ট হচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আগে করবেন না। আচ্ছা, মাশাআল্লাহ। তো এটার ভিতরে চারটা কালার থাকবে, দারুণ দারুণ চারটা কালার থাকবে, খুবই কমফোর্টেবল। তো এটা হচ্ছে আপনার জলপাই কালার, গোল্ডেন কন্ট্রাস্ট, ফুল জমিন আপনার মিনাকারি কাজ করা। এটা থাকবে আপনার আঁচলটা। ভাইয়া কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু জানাবেন। এটা হচ্ছে আপনার আঁচলটা থাকবে দারুণ। প্রত্যেকটা শাড়ি আপনার বারো হাত প্লাস থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি কত? হ্যাঁ, পাঁচশো টাকা। অনলি পাঁচশো টাকায় আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তো সেম ডিজাইনের ভিতরে আরেকটা কালার হচ্ছে এটা, মাশাআল্লাহ, এটা হচ্ছে ডার্ক মেরুন কালার, অনেক আপুদেরই ফেভারিট। যেহেতু আমাদের কাছে শাড়ি বেশি, তাছাড়া আমি লাইভ ফেসবুক লাইভে আগে করেছিলাম, এখানে অনেক শাড়ি ছিল, আমি অনেক শাড়ি খুলছি ফেসবুক লাইভে। তো সেক্ষেত্রে আমি একটু দ্রুত দেখিয়ে দিব, যারা আমাদের ফেসবুক পেজটা এখনো ফলো দেন নাই, মিস করে ফেলতেছেন, অবশ্যই আপনারা ফেসবুক পেজটা ফলো করবেন। আমরা কিন্তু ইউটিউবের আগে ফেসবুকে লাইভে যাই, সবাই জানে। তো এটাও যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। অল ওভার মিনাকারি কাজ করা, সেম ডিজাইনের চারটা কালার থাকবে, দারুণ দারুণ, দ্রুত নিতে পারবেন এগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে আপনার কি টরে কালারের ভিতরে থাকবে। এটা অনেক আপুদের ফেভারিট কালার। দেখেন টরে কালার, টরে কালার উপরে কালারটা থাকবে। এই আপনার সম্পূর্ণ মিনাকারি কাজ করা এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন। তো অনেক লক্ষ্মী আপুরা ভাইয়ারা দেখতেছি, লাইভটা দেখতেছেন, সবাই একটা করে লাইক করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন যে ফাইনালি আপনাদের শাড়িগুলো কেমন লাগতেছে। বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
তবে এই এগুলোর জন্য আপনার দ্রুত যোগাযোগ করতে হবে। আপনি ভিডিও কলও দেখে শুনে নিতে পারবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করেন। তো সেম ডিজাইনের এই লাস্ট ওয়ান কালার, চারটা করে কালার থাকে, চারটা কালারই দারুণ। এটা হচ্ছে ডার্ক অ্যাশ কালার, অনেক আপুদেরই ফেভারিট এটাও মাশাআল্লাহ। দেখেন সম্পূর্ণ আপনার কাজ করা পেয়ে যাচ্ছেন। আমি একটু ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে যে কাজের কোয়ালিটি কেমন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্যাক পার্ট, পিটানো কাজ যেটাকে বলে সেটা পেয়ে যাচ্ছেন অল ওভার মিনাকারির ভিতরে মাশাআল্লাহ। তো এটাও যার পছন্দ হবে নিয়ে ফেলবেন, এটাও সেম প্রাইজের ভিতরে পাবেন মাত্র মাত্র পাঁচশো টাকা। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ডিফারেন্ট একটা ডিজাইন, সিলভার কন্ট্রাস্টের ভিতরে ফুল জমিনে আপনার সিলভারের কাজ করা থাকবে। এটাও আলহামদুলিল্লাহ। দাম is dress দেখান, আমি আপনাদের রেগুলার কাস্টমার, আপনার কাস্টমার। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আসলে ভাই আজকে শাড়ি নিয়ে আসছি, ইনশাল্লাহ বলেছেন অবশ্যই আমরা দুপুরের লাইভে চেষ্টা করব নতুন কিছু ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। আমরাও চাই আপনারা কি দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিফারেন্ট একটা ডিজাইন এটা থাকবে। দেখেন কত সুন্দর সিলভার কন্ট্রাস্টের ভিতরে, তাছাড়া আপনার ফুল জমিন এরকম ফ্লাওয়ারের ডিজাইন করা থাকবে। তবে অবশ্যই এই ফ্লাওয়ারের ডিজাইনে স্ক্রিনশট নেবেন, বোঝা যাবে, তাহলে আপনার সেম টু সেম প্রোডাক্ট আমরা দিব ইনশাল্লাহ। তো অনেক লোক কি আপনারা মাশাআল্লাহ চব্বিশ জন আমাদের লাইভটা দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এটা সবার ফেভারিট, যে কোনো বিয়ে বলেন, যে কোনো অকেশনের জন্য যদি দশ পিস পনেরো পিসও লাগে নিয়ে যাবেন, কারণ অনেক আপুরা বিয়ের জন্য এক কালার শাড়ি পছন্দ করে, আমি মনে করি নিতে পারবে। এই যে দেখেন গোল্ডেন কালার, সেম ডিজাইনের ভিতরে দারুণ একটা কালার, গোল্ডেন কালার গোল্ডেন, কিন্তু কন্ট্রাস্ট হচ্ছে আপনার সিলভার, সিলভার সুতার কাজ করা থাকবে। এটাও মাশাআল্লাহ জোস। আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন এটাতে, দারুণ। তো এটাও যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু আমাদের শাড়ি বেশি আমি একটু দ্রুত দেখিয়ে দিব, আপনারা দ্রুত স্ক্রিনশটটা নেবেন। সেম ডিজাইনের ভিতরে আরেকটা কালার দেখেন মাশাআল্লাহ, মিষ্টি গাঢ় মিষ্টি কালার, অনেক আপুদের ফেভারিট এটা। প্রত্যেকটা শাড়ি আপনার সুন্দর। এগুলা এগুলো আমাদের সম্পূর্ণ নিউ কালেকশন, আজকে সকালে আসছে। জি আলহামদুলিল্লাহ খাইছি, আপনি খাইছেন অবশ্যই জানাবেন। তো এটাও যার পছন্দ পছন্দ হবে নিয়ে ফেলবেন। সিলভার কন্ট্রাস্টের ভিতরে ফুল জমিন এরকম সিলভার কন্ট্রাস্টের কাজ করা, আঁচলটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন, দারুণ। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি প্রেমে পড়তে আপনি বাধ্য, যেহেতু আপনার কালারফুল শাড়ি, অনেকগুলো আপনার মিনাকারির কাজ করা, অনেকে আবার সিলভার কন্ট্রাস্টের পছন্দ করে, অনেকে গোল্ডেন কন্ট্রাস্ট। আমি আপনাদের সুবি-, আমরা আপনাদের সুবিধার্থে সব ধরনের শাড়ি রাখি। পার্পেল সেম ডিজাইনের ভিতরে পার্পেল কালারটাও দারুণ, সিলভার কন্ট্রাস্টের ভিতরে পাড়ের অংশ দেখতে পারতেছেন কত গর্জিয়াস কাজ, তাছাড়া আপনার ফুল জমিনে এরকম ফ্লাওয়ারের ডিজাইন করা থাকবে। আঁচলটা একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একটা আঁচল পাচ্ছে। এ থাকবে আপনার আঁচলটা, মাশাআল্লাহ জোস একটা আঁচল।
তো এটাও যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে নিয়ে যাবেন। এগুলো আমাদের শপে আপনারা জানেন প্রতিনিয়ত আসে, প্রতিনিয়ত যায়। আমাদের শপটাই মূলত কি হোলসেল শপ, যার কারণে এগুলো বেশিক্ষণ আমাদের শপে থাকে না। এটা হচ্ছে ডিফারেন্ট একটা কালার, এগুলা এটা একটাই কালার, এটার কোনো কালার নাই। অনেক আপুদের ফেভারিট এগুলো, অনেক দিদিদের আপুদের ফেভারিট এটা। আপনার মাস্টারের সাথে রেড কন্ট্রাস্ট, ফুল জমিনে আপনার মাস্টার গোল্ডেন সুতার কাজ করা থাকবে, পাড়ের অংশ থাকবে রেড, পাড়ের সাথে কন্ট্রাস্ট করে আঁচলটা পেয়ে যাচ্ছেন। দারুণ একটা আঁচল, দেখেন কত সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন। এবং আপনার কি এগুলার কোনো কালার হবে না, এগুলো আমাদের কাছে আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি আছে। অনেকে হলুদের জন্য বিভিন্ন অকেশনের জন্য চাচ্ছেন এই শাড়িগুলো, এগুলো আমরা নিয়ে আসছি। তো আরেকটা ডিজাইন যেটা, এটাও খুবই চমৎকার, অনেক দিদিদের পছন্দের ডিজাইন এগুলা। দেখেন হোয়াইটের সাথে আপনার রেড কন্ট্রাস্ট, সম্পূর্ণ আপনার কি রেড সুতার কাজ করা থাকবে ফুল জমিনে আপনার। দেখেন গোল্ডেন সুতার কন্ট্রাস্টের ভিতরে আপনার কি কাজ করা, এই পাড়ের অংশ কত গর্জিয়াস রেড কালার। প্রত্যেকটা শাড়ী আপনার কি বারো হাত প্লাস, মাশাআল্লাহ সুন্দর এগুলা। এটা থাকবে আপনার ফুল অ্যান্ড ফাইনালি আঁচলটা, অনেক বড় একটা আঁচল পাচ্ছেন এটাতেও। তো এই শাড়িটা আপনার বারো হাত প্লাস, পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে নিয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার পিচ সবুজ কালার। প্রত্যেকটা কালার আজকে যতগুলা কালার শাড়ি দেখাচ্ছে আপনাদেরকে, যেটার সাথে যেটার কন্ট্রাস্ট, যেমন সিলভার কন্ট্রাস্ট, গোল্ডেন কন্ট্রাস্ট, এক একটা যেটার সাথে যেটা সুন্দর করে ফুটে উঠে ওই শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটাও খুবই চমৎকার, পাড়ের অংশ কলকা ডিজাইনের উপর করা থাকবে, ফুল জমিন এরকম ফ্লাওয়ার করা থাকবে। তাছাড়া আঁচলটা থাকবে এটা ফ্লাওয়ার করা, কত সুন্দর একটা আঁচল। এটাও দারুণ শাড়ি, এটার ভিতরে চারটা কালার থাকবে। তো আমি একটু স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন, দ্রুত দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন সেম ডিজাইনের ভিতরে জাম কালার, ক্লোজলি দেখায় যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে, স্ক্রিনশটটা নিতে সুবিধা হয়।
আসেন, শাড়ি নিলে আসেন।
অবশ্যই এটাও সুন্দর। আমি ঘুম থেকে উঠে আপনার আপনার লাইভ দেখি, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। অবশ্যই লাইভটা দেখবেন এবং আপনার যত ফ্রেন্ড সার্কেল সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যত আপনার পরিবার সবাইকে দেখাবেন ইনশাল্লাহ। আশা করি সবারই পছন্দের শাড়ি, আবার নারীর সৌন্দর্য কিসে শাড়িতে, ইনশাল্লাহ নিতে পারবেন। সেম ডিজাইনের ভিতরে এটাও সুন্দর, সেম ডিজাইনের ভিতরে এই কালারটা, এটা হচ্ছে আপনার সবুজ কালারের ভিতরে থাকবে, দেখতেই পারতেছেন। সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ, গোল্ডেন সুতার কাজ, একবারে পিটানো কাজ যেটাকে বলে, এটা থাকবে আপনার ফুল জমিন এরকম ফ্লাওয়ারের ডিজাইন করা পেয়ে যাচ্ছেন এটা। আর আঁচলটা তো দেখতেই পারতেছেন কত সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন, দারুণ শাড়িগুলা। তো এটাও যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন।
ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তো এই ডিজাইনের ভিতরে লাস্ট ওয়ান কালার ছিল এইটা, মেরুন কালার, খুবই চমৎকার দেখেন, দারুণ একটা কালার। এটাও ফুল জমিনে আপনার এরকম ফ্লাওয়ারের ডিজাইন করা পেয়ে যাচ্ছেন। আঁচল তো পাড়ের অংশ তো দেখতে পারতেছেন কলকা ডিজাইনের উপরে, আর আঁচলটাও দেখেন কত সুন্দর একটা আঁচল থাকতেছে। এটা থাকবে আপনার আঁচলটা, মাশাআল্লাহ সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন। এটাও যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন এগুলার ক্ষেত্রে। এগুলা কিন্তু আমাদের কাছে স্টক যতই থাকুক কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছে তেমন একটা বেশি থাকে না, কারণ এগুলো অনেকেরই পছন্দের, আর প্রাইসটা তো সবার থেকে ডিফারেন্ট। আমরা তো সম্পূর্ণ কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে ডিফারেন্ট একটা কালার, দারুণ দেখেন গোল্ডেন কন্ট্রাস্টের ভিতরে অফ হোয়াইট কন্ট্রাস্টের ভিতরে এই কাজটা, ফুল জমিনে এরকম তামা সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন। এটাও আঁচলটা দেখেন কত সুন্দর একটা ফ্লাওয়ারের ডিজাইন করা আঁচল থাকবে। এটাও দারুণ শাড়ি, স্ক্রিনশটটা নিতে বলবেন। তো এটার ভিতরে কালারগুলো আমি দেখিয়ে লাইভটা শেষ করে দিচ্ছি আপনাদের। অনেকে লং লাইভ পছন্দ করে না, তারপরও যারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো লাস্টে জয়েন্ট হচ্ছেন সবার কাছে একটাই রিকোয়েস্ট, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের লাইভটা দেখবেন। এটা সেল মাশাআল্লাহ, এটা থাকবে আপনার আঁচলটা, জোস একটা আঁচল। তো এটাও যার পছন্দ হবে নিয়ে ফেলবে। প্রত্যেকটা শাড়ি সেম ডিজাইনের ভিতরে চারটা করে কালার থাকে, দারুণ দারুণ। এটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এটাও জোস, হান্ড্রেড পার্সেন্ট এটাও ওয়েস্ট থাকবে। সেম আঁচল পেয়ে যাচ্ছেন এটাতে, শুধু আপনার কালারগুলো ভিন্ন থাকে এই যে আঁচলটা। তবে অবশ্যই ফ্লাওয়ারের ডিজাইনে স্ক্রিনশট নেবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। সেম প্রোডাক্ট আপনাকে আমরা কি আপনার পাঠাও কুরিয়ার মাধ্যমে দেওয়া সম্ভব। তো লাস্ট ওয়ান কালার ছিল এটা আজকে লাইভের, এছাড়াও অনেকগুলো আছে এখানে, অনেক লাইভ লং হয়ে যাবে যার কারণে আমি আর অনেকগুলো দেখাইতে পারি না আপনাদেরকে। তো যার পছন্দ হবে ভিডিও কলও দেখে নিতে পারেন, অনেকে বিজনেসের জন্য নেয় সেক্ষেত্রে বললাম ভিডিও কলও দেখে নেবেন। মাশাআল্লাহ জোস, এটাও যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে নিয়ে যাবেন। মাত্র পাঁচশো টাকায় দিচ্ছে এগুলা, পূর্বের দামে পাচ্ছেন এগুলা, ঠিক আছে। কিন্তু কাপড় আরো গর্জিয়াস হচ্ছে এবং আপনার ডিজাইনও ভিন্ন হচ্ছে এবং খুবই চমৎকার এগুলা মাশাআল্লাহ। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা যারা লাস্টে জয়েন হচ্ছেন শুরু থেকে আমাদের শেষ পর্যন্ত লাইভটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।